আমরা এখন রয়েছি সালকিয়ার সালিখা হাউসের দুর্গাপুজোয়। এই বাড়িটি গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এখানে একসময় এসছিলেন উত্তম কুমার, মান্না দে এবং আরও অনেক বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা। খুব সুন্দরভাবে কিন্তু এই পুজোটাকে এখনো ধরে রাখা হয়েছে। আমরা এখন রয়েছি সালিখা হাউসে। তো আপনি যদি এই পুজোটার ব্যাপারে কিছু বলতে চান।
এই পুজোটা তো আমাদের দুশো একাশি বছর হয়ে গেল।
দুশো একাশি বছরের পুজো।
সে মানে আমাদের পুরনো রীতি মেনে নিষ্ঠাভাবে আমি পুজোটা করি। এখন এই বাড়ির তো পুজো কেউ থাকে না, বাড়ির শরিকরা। আজকে সবাই এসছে নেমন্ত্রিত বলে আমি সবাইকে নেমন্ত্রিত নেমন্ত্রিত হ্যাঁ, কিন্তু এখানে বাড়ির সবাই কেউ থাকে না, আমি একাই থাকি এবং আমি পুজোটা রাখার চেষ্টা করছি, মানে ঐতিহ্য ঐতিহ্য বহু বছরের পুজো, আর বিশেষ করে গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় বাড়ি।
সবাই ফ্যামিলি সবাই একত্রিত হয়েছে অষ্টমীর দিনে, ঐতিহ্যবাহী পুজো আর বহু বছরের পুজো সালকিয়ার। হ্যাঁ,
এবার আমাদের রীতি মেনে আমরা পুজো করি। আমাদের মহালয়ার পরের দিন থেকে আমাদের বোধন বসে, দেবীপক্ষ যেই পড়লো, আমাদের ভেতরে ঠাকুর ঘর আছে, সেখানে বোধনটা হয়। সেখানে আমাদের রাধাকৃষ্ণ, মঙ্গলচণ্ডী, নারায়ণ আছে। যার যেদিন ষষ্ঠী হয়, ষষ্ঠীর সন্ধ্যাবেলা এই জায়গাটায় কোনটায় বেলবরণ হয়, বেলবরণ হয়, বেলবরণ।
বেল বড়
সেখানে নারায়ণ, মঙ্গলচণ্ডী এখানে আসেন। বেলবরণ থেকে আমাদের পুজো স্টার্ট হয় ষষ্ঠী।
ষষ্ঠীর দিনকে।
হ্যাঁ, ষষ্ঠীর দিন হয়ে গেল। এবার সপ্তমীর দিন সকালে নবপত্রিকা আছে, যেটাকে কলা বৌচান বলে।
হ্যাঁ, কলা বউচান বলে,
কলা বৌচান হয়ে গেল, হয়ে দুপুরবেলায় ভোগারতি, যেরকম প্রচুর আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আসে। সন্ধেবেলায় শীতলের পুজো হয়। অষ্টমীর দিন আমাদের কুমারী পুজো হয়, সধবা পুজো হয়। আগে এ হতো ধুনো, ধুনো পোড়ানো, ধুনো পোড়ানো রীতি ছিল, কিন্তু এখন ধুনো পোড়ানোর কেউ নেই।
ধুনুচি পুরনো, ধুনু পুরনো হতো।
আমার মা আগে পড়াতেন, এখন আর মা করেন না।
হ্যাঁ
বাবা মারা যাওয়ার পরে আর করেন না। এবার অষ্টমীর দিন এই রীতি হলো। আর অষ্টমী এইবারে তো দেখছো সন্ধি পুজো পড়ে গেছে।
হ্যাঁ, সন্ধি পুজো পড়ে গেছে।
সন্ধি পুজোর জন্য খুব ব্যস্ত যে তুমি, আর সন্ধি পুজোটা এই টাইমে করতেই হবে।
হ্যাঁ, করতেই হবে, নাহলে নবমী পড়ে যাবে।
হ্যাঁ একদম। এই দুটো একটা একুশ থেকে বোধ হয় দুটো নয় না আট অবধি আছে, তার মধ্যে শেষ করতে হবে।
হ্যাঁ, নবমীর দিন এই বাড়ির পুজোয় কি হয়?
এই এই নবমী পড়ে যাবে।
হ্যাঁ,
নবমীতে হচ্ছে বলি, নবমীতে বলি আমাদের আগে শুনেছি মোষ বলি হতো, কিন্তু এখন আমরা আর মানে পশু হত্যার বিরোধী, এবং হয়ও না, অনেকদিনই আমার ছোট থেকেই বন্ধ হয়ে গেছে।
বলি হয়। হ্যাঁ, বলি হয়।
আমার দাদুরাও এটা চাইতেন না, রীতি মেনে হয়তো কিছুদিন করেছে, আমাদের শোনা আর কি, এটা আমাদের ইতিহাস বলে নাকি মশত।
এটা হতো আগে।
তাহলে এই সালকিটা তো সবই আমাদেরই ছিল, বুঝলে তো। এই বাবুরডাঙ্গার নামটা হয়েছে আমাদের বাবুদের বাড়ি থেকে বাবুরডাঙ্গা নাম হয়েছে।
হ্যাঁ,
এই যে হর বাজার, আমার শিবগোপাল ব্যানার্জির মায়ের নাম ছিল হরমোহিনী দেবী, সেখান থেকে হরগঞ্জ বাজার। আর এখানে আমাদের তো তুমি জানো শিবগোপাল ব্যানার্জি লেন টেন এইসব বাবুরডাঙ্গা, সেইভাবেই আমাদের এখানে পুজো হয়।
হরগঞ্জ বাজার। হ্যাঁ,
আর নবমীর দিন বলি হচ্ছে শশা, ছাঁচি কুমড়ো, আখ,
কোনো রকম পশু বলি এখন বন্ধ রয়েছে এই বাড়িতে।
শশা, আখ। তারপরে আর মা মানে যেদিন মানে বিসর্জন, মানে যেদিন মা শ্বশুরবাড়ি চলে যান সেদিন মা একটু বাসি খেয়ে যান।
বিসর্জন হয় মায়ের। বাসি খান,
হ্যাঁ, যেমন হচ্ছে পান্তা ভাত, মুসুর ডাল, চালতা দিয়ে মুসুর ডাল, কচুর শাক তরকারি, ছাঁচি কুমড়ো, আর পুঁই শাক নাকি মা খুব ভালোবাসেন, পুঁই শাকের চচ্চড়ি হয়।
পুঁই শাক।
আর মেনলি হচ্ছে ল্যাটা মাছ পোড়া, এটা মায়ের বিশেষ ভোগ আর কি।
এই ল্যাটা মাছ পোড়ার ব্যাপারটা অনেক বনেদি বাড়িতেই এখনো প্রথা মেনে হয়।
হ্যাঁ, আর ল্যাটা মাছ পাওয়া যায় না, এত ডিমান্ড হয়ে যায় নবমীর দিন।
হ্যাঁ হ্যাঁ। আজকে কি মেনু রয়েছে?
আজকে আমাদের মেনু হচ্ছে পাঁচ রকম ভাজা, খিচুড়ি, কুমড়োর ছক্কা, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, তারপর কপির তরকারি, ফুলকপির তরকারি, তারপরে পায়েস, চাটনি, মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ। আগে পুজোতে কে কে আসতেন আপনি যখন ছোট ছিলেন?
এই তো আমি ছোটোবেলাতে অনেক সুরকার এসছে, মৃণাল ব্যানার্জি এসছেন, অভিজিৎ ব্যানার্জি এসছেন, অধীর বাগচি এসছেন।
উত্তম কুমারও এসছেন।
উত্তম কুমার তো এটা মামার বাড়ি বলেই খ্যাত।
মাওয়ারি, মাওয়ারি বলেই খ্যাত।
উত্তম কুমার আমি খুব একটা দেখিনি।
না
আর উত্তম কুমার আমি যখন বড় হয়েছি তখন উত্তম কুমার আসলে মানে এত ভিড় হবে শালকেতে আর সেদিন রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, সেই জন্য উত্তম কুমার আর আসতেন না, সেই অনেক কাল আগে আসতেন যখন প্রথম মেয়ে হয়, তাও লুকিয়ে টুকিয়ে আসতেন। উত্তম কুমারের তো ফ্যান তো এত মানুষের মতো, উনি আসতেন, এসে ঘুরিয়ে বেড়াতেন।
না না,
ওনার প্রিয় জায়গা ছিল তোপচাঁচি।
তোপচাঁচি।
হ্যাঁ, নিজে গাড়ি ড্রাইভ করতে পারতেন দারুণ। এসে মায়েদের নিয়ে সবাইকে নিয়ে তোপচাঁচি, চলো মাইমা তোপচাঁচি বেড়াতে যাই। আর দোলে তুমি তোপচাঁচি যাবেনি।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সন্ধি পুজো চালু হবে, তাই জন্য কিন্তু পুজোর প্রস্তুতি চলছে। এবং এখানে কিন্তু রয়েছে একশো আটটি পদ্ম মায়ের পুজোর জন্য। তাছাড়াও তার ঠিক পাশে কিন্তু এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে মায়ের। আর এই দিকে এই হচ্ছে ঠাকুর বাড়ি, এই হচ্ছে ঠাকুর দালান। আর এই হচ্ছে ডান দিকে যেটা দেখলেন সেটা হচ্ছে ঠাকুর দালান। আর এখন আমরা যাচ্ছি কিন্তু হচ্ছে এই বাড়ির অন্দরমহলের ঠিক নিচে। ওপরে যেতে বারণ করলেন, কারণ ওপরে অনেক জায়গায় ভাঙা রয়েছে, রেস্টোরেশনের হয়নি। একজনই থাকেন যিনি আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, তিনিই কিন্তু এই বাড়িতে থাকেন এবং এই পুজোটাকে ধরে রাখার চেষ্টা করছেন। আমরা এখন যাচ্ছি হচ্ছে অন্দরমহলের ঠিক নিচের পোর্শনে, যেখানে কারোর যাওয়ার পারমিশন নেই, একমাত্র বাড়ির লোক ছাড়া। এই যে অন্দরমহলের গেট, এটা হচ্ছে গেট, এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে সামনে ঠাকুর দালান দেখা যাচ্ছে এবং মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দরভাবে এখান দিয়ে দেখা যাচ্ছে। আসুন অন্দরমহলে যাওয়া যাক। এই হচ্ছে পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অন্দরমহল। ওপরে সিঁড়িটা উঠে যাচ্ছে ওপর তলায় ফার্স্ট ফ্লোরে। আর এই হচ্ছে বাড়ির অন্দরমহল, খুব সুন্দর লাগছে, একটা বনেদি বাড়ি, বনেদি বাড়ি ফিল আছে। এবং এটা কিন্তু আমাদের কলকাতা সালকিয়ার বহু পুরনো বনেদি বাড়ির মধ্যে একটি।